শুভেন্দু অধিকারীকে হিন্দু বলা মানে, হিন্দু ভাবা মানে হিন্দুকে অপমান করা হবে, হিন্দু সম্প্রদায়কে অপমান করা হবে। হিন্দু সম্প্রদায়ের বিন্দুমাত্র লেশ ওর মধ্যে নেই। গত কয়েকদিন আগে একজন বললেন না আপনাদের সংবাদ মাধ্যমে, শুভেন্দু অধিকারী নাকি বাটি বাটি গোমাংস খেয়েছেন, গরুর মাংস ভক্ষণ করেছেন, কী করে ওকে হিন্দু বলবেন আপনি? আমি বলিনি, কিন্তু আপনাদের চ্যানেলে দেখেছিলাম কোনো একজন আইনজীবী বলেছিলেন যে শুভেন্দু অধিকারী নাকি গোমাংস খেয়েছেন। উনি যদি বাটি বাটি গোমাংস খান, আবার টিফিনে করে গোমাংস নিয়ে যান বাড়িতে খাওয়ার জন্য, বাবা বাবাকে খাইয়েছেন, শিশির অধিকারীকে অধিকারীকে খাইয়েছেন, ওনার ভাইকে খাইয়েছেন, নিজে খেয়েছেন, আবার বলছে আমি হিন্দু, হিন্দুর বাচ্চা। ওইসব ফালতু কথা বলে লাভ নেই। হিন্দুর নামে কলঙ্ক, ওনারা হিন্দু নন। হিন্দু দেখতে গেলে রামকৃষ্ণ মিশনে যান, হিন্দুকে দেখতে গেলে স্বামী বিবেকানন্দকে দেখুন, শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবকে দেখুন, মা সারদা দেবীকে দেখুন।
শুভেন্দু
ওনারা আমাদের অহংকার, আমাদের গর্ব, আমাদের সম্পদ, হিন্দু জাতির সম্পদ। শুভেন্দু হিন্দুর সম্পদ নয়, শুভেন্দু হিন্দুদের লজ্জা, হিন্দুদের কলঙ্ক।
তাহলে বিকাশ শুভেন্দু অধিকারী বলছে যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য রাস্তায় দাঁড়িয়ে তো গোমাংস খেয়েছে।
আজকের বলছে বিধানসভাতে।
আমি তো বিকাশ রঞ্জন ভট্টাচার্য কোথাও বলেনি যে আমি বড় হিন্দুর বাচ্চা, হিন্দুর বেটা, শুভেন্দুর মতো। গোমাংসও খাবো বাটিতে করে, আবার গোমাংস টিফিনে করে ভরে বাড়িতেও নিয়ে যাবো, আবার বলো গো মাতাকে রক্ষা করো, আমি সব থেকে বড় হিন্দুর বাচ্চা, হিন্দুর বেটা, এই শুভেন্দুর মতো। দিনের বেলা গোমাংস খাবো, বাটিতে করে টিফিনে করে নিয়ে যাবো, বাবার জন্য ভাইয়ের জন্য নিয়ে যাবো, আবার রাত্রিবেলা বলবো আমি খুব বড় হিন্দুর বাচ্চা, হিন্দুর বেটা, আমি পথে নামবো।
উনি গোশ খেয়েছে,
নিরাপত্তা ছাড়া রাস্তায় নেমে, পথে নেমে দেখিয়ে দিক হিন্দুর বাচ্চা।
উনি গোশ খেয়েছে, আপনি দেখাচ্ছেন গিয়েছেন?
আমি কেন দেখতে যাব? আপনাদের চ্যানেলে একজন আইনজীবী প্রকাশ্যে বললেন, সেই খবর আমরা দেখেছি, আমরা শুনেছি যে শুভেন্দু অধিকারী নাকি গোমাংস খেয়েছেন, টিফিনে করে গোমাংস নিয়ে গেছেন। কার কাছে খেয়েছে, কার বাড়িতে খেয়েছেন, কোথায় খেয়েছেন, কবে খেয়েছেন, বিস্তারিত আমি আপনার চ্যানেলে দেখেছি, আপনার খবরেই আমি দেখেছি, সে কথা বলছি। আমি তো দেখেছি, গোটা বাংলার মানুষ দেখেছে, আমি একা দেখেছি, কত মানুষ দেখেছেন। সুতরাং শুভেন্দু অধিকারী গোমাংস খাবো, আবার বললো আমি সব থেকে বড় হিন্দুর বাচ্চা, পথে নামবো। নিরাপত্তা ছেড়ে পথে নেমে দেখিয়ে দিক আমি হিন্দুর বাচ্চা। হিন্দু হতে গেলে নিরাপত্তার প্রয়োজন হয়নি। আমি হিন্দুর বাচ্চাকে মুসলমানের বাচ্চা, আমি সিঙ্গেল খালি মাথায় গিয়ে, খালি হাতে গিয়ে আমি রাস্তায় প্রতিবাদ করবো, আন্দোলন করবো হিন্দুদের জন্য। আমি বাবুলাল, আমিও করবো, ভালো জিনিস। বিকাশ রঞ্জন ভট্টাচার্য গোমাংস খেয়েছেন, শুভেন্দু অধিকারী বলেছেন, শুভেন্দুর মতো ভুয়ো হিন্দুও উনি বলেননি যে আমি সবথেকে বড় হিন্দুর বাচ্চা, বলেননি।
কিন্তু বামপন্থীরা তো কোনো আন্দোলন করছে না এই বিষয়ে।
বামপন্থীরা আন্দোলন আগেও করেছেন, এখনও করছেন, আগামী দিনেও করবেন। আসলে যারা বাম বিরোধী, যাদের বামকে দেখলেই গায়ে জ্বর আসে, মাথার যন্ত্রণা শুরু হয়, তারা বামেদের আন্দোলন দেখতে পাবেন না। বামেরা প্রতিনিয়ত লড়াই আন্দোলনে প্রতিবাদে আছে, অবশ্যই আছে।
Bangladesh ঘটনা
বিবৃতি দিয়েছেন রাজ্য সম্পাদক, রাজ্য কমিটি জানিয়ে দিয়েছেন, ভারতের কমিউনিস্ট পার্টি জানিয়ে দেখিয়ে দিয়ে জানিয়ে দিয়েছেন।
সুরেন্দ্র অধিকারী শুভেন্দু অধিকারী বলছে যে প্যালেস্তানি গন্ডগোল হলে Kolkata য় মিছিল করতে পারো।
বামপন্থীরা বামপন্থীরা শুভেন্দু অধিকারীর কথা মতো আন্দোলন করবেন না, বামফ্রন্ট শুভেন্দুর কথা মতো আন্দোলন লড়াই করবেন না। ওই ভুয়ো হিন্দু গোমাংস খা হিন্দু শুভেন্দু অধিকারী, ওর কথা শুনে বামপন্থীরা লড়াই করবে না। বামপন্থীরা লড়াই আন্দোলন সংগ্রাম করেন মানুষের প্রয়োজনের স্বার্থে। যেখানে মানুষ আক্রান্ত সেটা বিশ্বের যে প্রান্তেই হোক, হতে পারে Bangladesh, হতে পারে সুইডেন, হতে পারে ফিলিস্তিন, হতে পারে ইউক্রেন কিংবা রাশিয়া, যেখানে মানুষ আক্রান্ত, যেখানে মানবতা আক্রান্ত, সেখানের বিরুদ্ধে বামপন্থীরা লড়াই আন্দোলন করেছে, লড়াই আন্দোলন করবেন। গোমাংস খা শুভেন্দু অধিকারীর কাছ থেকে কোনোভাবে কোনো পরামর্শ নিয়ে বামপন্থীরা পথ চলবে না। ওই গোমাংস খা শুভেন্দুকে বলে দিন, আপনি হিন্দুদের লজ্জা নন, লজ্জা, হিন্দুদের গর্ব নন, আপনি হিন্দুদের কলঙ্ক। হিন্দুরা খুব ভালো করেই বুঝে গেছে যে এই ভুয়ো শুভেন্দু অধিকারীকে নিয়ে হিন্দু ধর্ম রক্ষা হতে পারে না। আমাদের শ্রীরামকৃষ্ণদেব, আমাদের স্বামী বিবেকানন্দ, আমাদের মা সারদা দেবী আমাদের হিন্দু জাতির সম্পদ। হিন্দুরা তো আমার ভাই, আমি মুসলমান হতে পারি, হিন্দুরা তো আমার ভাই, আমার সহনাগরিক নাগরিকা, সুতরাং তারা আমার সম্পদ।
তাকে নিয়ে কালকে একটা বড় বাংলা মিডিয়াতে দেখলাম তাকে নিয়ে শো করতে, কিন্তু আমাদের দেশে উত্তরপ্রদেশে সেই জায়গায় পাঁচজন ব্যক্তি মারা গেল। জ্ঞানবাপী, তারপরে আপনার সাম্বাল মসজিদ, আজমিরকেও বলছে মন্দির রয়েছে। ইতিমধ্যে উত্তর কাশিতে বাবরি মসজিদ যে ঢঙে ভাঙা হয়েছিল সেই ঢঙে মসজিদ ভাঙার প্ল্যান হচ্ছে। এগুলো আমরা এই তথাকথিত মিডিয়াকে দেখতে হবে। কি বলবেন এই প্রসঙ্গে?
ওটাই তো বললাম যে ভারতবর্ষের এক শ্রেণীর মিডিয়া Bangladesh কে নিয়ে উঠে পড়ে লেগেছে, কিন্তু আমার দেশ, আমার দেশ ক্রমেই দেশে পরিণত হচ্ছে, আমার দেশ ক্রমেই মানে একটা হিংসাত্মক রূপ ধারণ করছে, আমার দেশ আস্তে আস্তে উত্তাল উত্তাল হচ্ছে, খুব খারাপ পরিস্থিতি থেকে যাচ্ছে। আমার দেশকে নিয়ে বিজেপি বা মিডিয়া না ভেবে Bangladesh কে নিয়ে মিডিয়া মিডিয়া বেশি উঠে পড়ে লেগেছে। দেখুন, যে কোনো ঘটনা ঘটবে সেটা মিডিয়া দেখাবে, এটা স্বাভাবিক ব্যাপার, তাতে কোনো আপত্তি নেই। কিন্তু মিডিয়ার, ভারতীয় মিডিয়ার তো আগে দায়িত্ব ভারতের ঘটনাকে দেখানো। ভারতবাসী আক্রান্ত, ভারতবাসী নিপীড়িত, অত্যাচারিত, তাদেরকে না দেখিয়ে Bangladesh কে দেখানো হচ্ছে, দেখাক, আপত্তি কিছু নেই। কিন্তু আমার দেশের উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, মণিপুর, গুজরাট, বিহার জ্বলছে, মানুষ কর্মহীনতায় ভুগছে, সংখ্যালঘুরা আক্রান্ত হচ্ছেন, দলিতদেরকে পিটিয়ে মেরে দেওয়া হচ্ছে চোর সন্দেহ করে, মিথ্যা অপবাদ দিয়ে। এগুলো কারা দেখাবে? এগুলো আমেরিকার মিডিয়া দেখাবে? এগুলো ইংল্যান্ডের মিডিয়া দেখাবে? দেখাবে না। আমার ভারতের মিডিয়া কোথাও একটা চাটুকারিতা করছেন, আমার ভারতের মিডিয়া কোথাও একটা সিটডারাকে বিক্রি করে দিয়েছেন। এক শ্রেণীর মিডিয়া, সবাইকে তো খারাপ বলতে পারি না, এক শ্রেণীর মিডিয়া সেই কাণ্ডগুলোই করছে। এখন যে ঘটনাগুলো ঘটছে Bangladesh এ, এই ঘটনাগুলো যতটা না Bangladesh এ ঘটছে তার থেকে বেশি ভারতবর্ষ সেটাকে নিয়ে রাজনীতি করা হচ্ছে। আশা করব ভারতবাসী খুব সচেতন, বাঙালি খুব সচেতন। এই Bangladesh এর যে ঘটনাগুলো ঘটানো হচ্ছে, এটাকে নিয়ে যে এপার বাংলায় বা এপার ভারতে, এই ভারতে রাজনীতি করার চেষ্টা হচ্ছে, সেই রাজনীতিকে ভারতবর্ষের মানুষ বানচাল করে দেবে। Bangladesh এর মানুষ গণতান্ত্রিকভাবে Bangladesh এর শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনবেন। এর থেকে বেশি কিছু বলতে পারবো না। আর যে চিন্ময় কৃষ্ণ ঠাকুর যাকে গ্রেপ্তার করেছেন, তাকে গ্রেপ্তার করা হয়েছে রাষ্ট্রদ্রোহিতার অপরাধে।
এখন সেই অপরাধ সেটা সত্য না মিথ্যা সেটা অভিযোগ, সেটাকে আমি সত্য বলতেও পারবো না একজন আইনজীবী হিসেবে, সেটাকে মিথ্যা বলতেও পারবো না। সেই দেশের সরকার, সেই দেশের আইন আছে, তারা তাদের মতো করে বিচার করবেন। এই ভারতবর্ষে কত মানুষকে মিথ্যা অপবাদ দিয়ে মিথ্যা রাষ্ট্রদ্রোহিতার মামলাতে Narendra Modi এখনও জেলে ঢুকিয়ে রেখেছেন বছরের পর বছর, কেউ পাঁচ বছর, কেউ সাত বছর, কেউ আট বছর জেলবন্দি হয়ে আছে, মিথ্যা অভিযোগ কি না রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ। তাদেরকে নিয়ে এ ভারতে কতটা আন্দোলন হচ্ছে, কতটা কী হচ্ছে, বিজেপি কতটা বলছে। আর চিন্ময় কৃষ্ণ ঠাকুরকে তিন দিন গ্রেপ্তার করেছে, তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার মামলা রয়েছে, এখান থেকে বিজেপি বসে শুভেন্দু অধিকারী এখানে বসে জেনে গেল যে না উনি কোনো অপরাধ করেননি, কী করে জানতে পারলেন? চিন্ময় কৃষ্ণ ঠাকুর ভারতবর্ষে Bangladesh এর মাটিতে বসে কোনো অপরাধ করছেন কি না, দিল্লি বসে কেন বসে কী করে জানতে পারলেন? শুভেন্দু অধিকারী কী করে জানতে পারলেন? সুকান্ত মজুমদার কী করে জানতে পারলেন? আমার ভারতবর্ষে কত মানুষ সাংবাদিকদেরকে, চিকিৎসকদেরকে, সমাজসেবীদেরকে, বিজ্ঞানীদেরকে, তাদেরকে গ্রেপ্তার, রাষ্ট্রদ্রোহিতার মামলাতে মিথ্যা অভিযোগে গ্রেপ্তার করে জেলবন্দি করে রাখা হচ্ছে বছরের পর বছর। আর তার থেকে বড় কথা, Bangladesh এ এর আগে দেখেছি মুক্ত কণ্ঠে কথা বলার জন্য দেলোয়ার হোসেন সাহেদি, মিজানুর রহমান আজহারি, ওনারা ভালো একটা বুদ্ধিজীবী মানুষ ছিলেন, ভালো সমাজসেবী ছিলেন, ওনারা ধর্ম ধর্মগুরু ছিলেন, তাদেরকে মিথ্যা অপবাদে বছরের পর বছর মিথ্যা কেস দিয়ে দিনের পর বস পর জেলবন্দি করে রাখা, এবং এমন একটা লজ্জাজনক ঘটনা, জেলের মধ্যেই একটা মানুষের মৃত্যু হলো।
Bangladesh এ
দেলোয়ার হোসেন সাঈদী আমরা দেখেছি সংবাদ মাধ্যমে, জেলের মধ্যেই মানুষের মৃত্যু হলো, তাকে নিয়ে কটা মানুষ কথা বলেছিলেন, তাকে নিয়ে কটা মানুষ আন্দোলন করেছিলেন। এখন খুব গণতন্ত্রপ্রেমী, মানবাধিকার রক্ষাকারী সব বেরিয়েছে না, জন্ম হয়েছে না। মানবাধিকারের পক্ষে আমরাও আছি, আমিও আছি। মানবাধিকার রক্ষিত হোক, মানবাধিকার রক্ষা হোক, মানুষ মানবাধিকার ভোগ করুক, এটা আমরাও চাই। কিন্তু মানবাধিকারের নামে রাষ্ট্রদ্রোহ হবে, মানবাধিকারের নামে রাষ্ট্রকে অবমাননা করা হবে। এখন চিন্ময় কৃষ্ণ ঠাকুরা কী করেছেন বলতে পারবো না। চিন্ময় কৃষ্ণ ঠাকুরের সঙ্গে ISKCON এর কোনো সম্পর্ক নেই। চিন্ময় কৃষ্ণ ঠাকুরের সঙ্গে উনি ISKCON এর কেউ নন। ISKCON বিবৃতি দিয়ে জানিয়ে দিয়েছেন যে চিন্ময় কৃষ্ণ ঠাকুরকে গ্রেপ্তার, বরখাস্ত করা, সাসপেন্ড করা হয়েছে, বরখাস্ত করা হয়েছে ISKCON এর সংগঠন থেকে। সুতরাং ওনাকে নিয়ে রাজনীতি করা শুভেন্দু অধিকারীরা এখানে করবেন, এটা বাংলার মানুষ মেনে নেবে না। শুভেন্দু চুপ করলেই Bangladesh এ অশান্তি থেমে যাবে। আবার শেষ কথা বললাম, এইখানে বিজেপি যদি চুপ করে যায়, এখানে বিজেপি যদি বিভাজন বন্ধ করে দেয়, এখানে বিজেপি যদি রাজনীতি বন্ধ করে দেয় এই হিন্দু মুসলমান নিয়ে Bangladesh নিয়ে, তাহলে Bangladesh এ শান্তি ফিরে যাবে অটোমেটিক্যালি।
শুভেন্দু অধিকারী বলছে যে সারা পৃথিবীর হিন্দুরা এক হও, এক হওয়ার সময় এসছে।
সারা পৃথিবীর হিন্দুরা এক হবে কিনা বলতে পারবো না, সারা ভারতবাসী এক হয়েছেন যে এই বিজেপিকে যেমন হোক করে ভারতবর্ষ থেকে তাড়াতে হবে।
হিন্দু মুসলমান সবাই এক হয়েছেন, শুধু হিন্দু নয়, ভারতবর্ষের গোটা পৃথিবীর মানুষ এক কাট্টা হয়েছেন যে গোটা বিশ্বে শান্তি ফিরিয়ে আনতে হবে, মৌলবাদকে নিপাত করতে হবে, হিন্দুত্ববাদকে নিপাত করতে হবে, উগ্র মৌলবাদী, হিন্দু মৌলবাদী, যত রকমের মৌলবাদী আছে, জঙ্গি সন্ত্রাসবাদী, সবাইকে বিলুপ্ত করতে হবে। গোটা বিশ্বের মানুষ এক হয়েছেন। আর ভারতবর্ষের গোটা হিন্দু মানুষ, মুসলমান মানুষ, খ্রিস্টান, শিখ, জৈন, পার্সি সবাই এক হয়েছে। বিজেপিকে গণতান্ত্রিকভাবে ভারতবর্ষের মাটিতে কবর দিতে হবে, বিজেপিকে গণতান্ত্রিকভাবে শ্মশানে নিয়ে গিয়ে পুড়িয়ে মারতে হবে, বিজেপিকে গণতান্ত্রিকভাবে হত্যা করতে হবে, গণতন্ত্রের কাটারি দিয়ে বিজেপির গলাগুলোকে কেটে নিতে হবে। ভারতবর্ষের মানুষ হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান সবাই এক কাট্টা হয়েছে। বিজেপিকে গণতন্ত্রের পথ ধরে হাতুড়ি দিয়ে মেরে কবরে ঢুকিয়ে দাও।